Hello everyone, welcome to শিক্ষা নিকেতন 2.0 চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের আলোচ্য বিষয় প্রয়োগবাদ, বা যার ইংরাজি প্রতিশব্দ প্র্যাগমাটিজম। আধুনিক দর্শন হিসাবেও এই প্রয়োগবাদকে ধরা হয়ে থাকে। প্রয়োগবাদ সবচাইতে নতুন এবং আধুনিক দর্শন হিসাবে স্বীকৃতি পেয়েছে। ইংরেজি শব্দ প্র্যাগমাটিজম, এই প্র্যাগমাটিজম কথাটির বাংলা অর্থই হল প্রয়োগবাদ। গ্রিক শব্দ প্র্যাগমা, যার অর্থ হল অ্যাকশন বা কাজ, সেখান থেকেই এই শব্দটি এসেছে। এই প্রয়োগবাদ দর্শনের মূলত আমেরিকার জীবনধারার সাথেই সামঞ্জস্য রেখে প্রয়োগবাদের উদ্ভব হয়। এক কথায় বলতে গেলেই আমেরিকার জাতীয় জীবনের সঙ্গে সামঞ্জস্যটা রেখেই প্রয়োগবাদের চিন্তাধারার প্রভাব এবং বিস্তার ঘটে। প্রয়োগবাদের মূল কথাই হলো উপযোগিতা বা কার্যকারিতা, অর্থাৎ ব্যক্তির জীবনে দর্শন কতটা কার্যকরী তার সম্পর্কে আলোচনা করে, বা দর্শনের কি উপযোগিতা বা কার্যকারিতা রয়েছে সেই সম্পর্কে আলোচনা করতে গিয়েই এই প্রয়োগবাদের উদ্ভব হয়ে থাকে বা হয়েছিল। আমেরিকাতেই এর প্রথম উদ্ভব হয়। প্রথম যিনি এই উদ্ভব ঘটিয়েছিলেন চার্লস পেয়ার। 1870 নাগাদ এই দর্শনের উদ্ভব হয়ে থাকে। এই দর্শন পরবর্তীকালে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করে। নিম্নে আমি শিক্ষার লক্ষ্য, শিক্ষক এবং শিক্ষণ পদ্ধতি কী ছিল এই প্রসঙ্গে আলোচনা করব। John Dewey, Kilpatrick, William James প্রমুখ দার্শনিকরা এই প্রয়োগবাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এই প্রয়োগবাদী চিন্তাভাবনা যা ছিল সেগুলিকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করেছিলেন প্রভৃতি মনীষীগণ। পাশাপাশি চার্লস পেয়ার ছিলেন এই দর্শনের অন্যতম একজন দার্শনিক বা এই দর্শনের জনক হিসাবেই স্বীকৃতি পায়। প্রয়োগ দর্শনের মূল কথা সম্পর্কে বললাম। প্রয়োগবাদী দর্শনে ডিউই যেটা বলেছিলেন, ডিউই বলেছিলেন যে ব্যক্তি শুধুমাত্র জ্ঞান প্রভৃতি সম্পর্কে জানবে না, সেগুলি বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে পারবে কি না সেই সম্পর্কে এই প্রয়োগবাদ দর্শন তুলে ধরেছিলেন। ডিউইয়ের চিন্তাভাবনাই ছিল সামাজিক চিন্তাভাবনা, অর্থাৎ অভিজ্ঞতা ও সামাজিক সংমিশ্রণের মাধ্যমেই এই শিক্ষার ক্ষেত্রে প্রয়োগ করে শিক্ষার্থী একজন ভালো এবং আদর্শ মানুষ হিসাবে সমাজে গড়ে ওঠে। এবার আমরা আলোচ্য বিষয়ের দিকে এগিয়ে যাই যে শিক্ষার লক্ষ্য প্রসঙ্গে প্রয়োগবাদ কি বলেছেন। প্রথম যেটা বলেছেন সেটি হলো মূল্যবোধ, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে বা যে ব্যক্তির মধ্যে নতুন মূল্যবোধ গঠন করা। দ্বিতীয় যেটি বলেছেন চাহিদার পরিতৃপ্তি, শিশুদের চাহিদার পরিতৃপ্তি ঘটানো, যেটি হবে প্রয়োগবাদের অন্যতম লক্ষ্য। কারণ প্রয়োগবাদে উপযোগিতার মাধ্যমে শিক্ষার্থী যাতে তার চাহিদা পূরণ করতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তিন, সামাজিক উৎকর্ষতা। আমরা বৃহত্তর সমাজে বাস করি, সেই সমাজের বেশ কিছু ভালো মন্দ দিক, নীতি নির্ধারক প্রভৃতি দিকগুলি রয়েছে, সেইগুলির উৎকর্ষতাকে মান্যতা দিয়ে ব্যক্তি সমাজে একজন আদর্শ ব্যক্তিরূপে গড়ে উঠতে পারে, সেটাই হবে প্রয়োগবাদের অন্যতম বা সেটিই হবে প্রয়োগবাদের অন্যতম লক্ষ্য। ব্যক্তির সুষম বিকাশ, সুষম বিকাশ যাতে অর্থাৎ দৈহিক থেকে মানসিক, সামাজিক, বৌদ্ধিক, প্রাক্ষবিক প্রভৃতি বিকাশগুলো যেন নির্দিষ্ট স্তরে সুষমভাবে বিকাশ হতে পারে সেই দিকটিকে মান্যতা দিতে হবে, অর্থাৎ প্রয়োগবাদের অন্যতম লক্ষ্য হিসাবে স্বীকৃতি। এছাড়াও অন্যান্য লক্ষ্যগুলি রয়েছে যেগুলি প্রত্যক্ষভাবে যুক্ত না হলেও পরোক্ষভাবে যুক্ত রয়েছে।
শিক্ষণ পদ্ধতির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে পদ্ধতির কথা বর্তমানে আমরা দেখতে পাই, কিলপ্যাট্রিক্সের প্রজেক্ট পদ্ধতি। দ্বিতীয়, লার্নিং বাই ডুইং, অর্থাৎ এই প্রয়োগবাদী প্রথম লার্নিং বাই ডুইং মেথডের প্রচলন করেন। বৈজ্ঞানিক মেথডেরও প্রয়োগ। সমন্বয় শিখন, অর্থাৎ এক বা একাধিক শিখনকে যুক্ত করে কিভাবে শিক্ষা গ্রহণ করা যায় এই প্রয়োগবাদীরা তা দেখিয়েছেন। সমস্যা সমাধান পদ্ধতি, যেটি আর পাঁচটা দর্শনের মতো প্রয়োগবাদী দার্শনিকরাও এটাকে স্বীকার করেছেন যে সমস্যা শিক্ষার্থীর সামনে তৈরি করা এবং তার কিভাবে সমাধান করবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনার মাধ্যমে বা নিজের দ্বারাই সেই সমাধান করবার চেষ্টা করা। এবং শিক্ষক প্রসঙ্গে আলোচনা করার পূর্বে শিক্ষণ পদ্ধতির সঙ্গে শিক্ষকের একটি সম্পর্ক সর্বদা রয়েছে, কারণ শিক্ষক তাকে সর্বদা সাহায্যকারী বা বন্ধুরূপে সাহায্য করবে। দুই, মূল্যবোধ। প্রয়োগবাদী শিক্ষক হবেন মূল্যবোধ সম্পূর্ণ। তিন, শৃঙ্খলাপরায়ণ। শৃঙ্খলাপরায়ণ অর্থে মুক্ত শৃঙ্খলাও একদিকে যেমন দেবেন না, তেমনি কঠোর শৃঙ্খলায় আবদ্ধ করবেন না একজন শিক্ষক। সুষ্ঠু পরিবেশের মাধ্যমে যাতে শিক্ষার্থী শৃঙ্খলাপরায়ণভাবে শিখতে পারে সেই দিকে লক্ষ্য রাখবেন শিক্ষক। প্রয়োগবাদ সংক্ষিপ্ত আলোচনা। এবার কিছু কোশ্চেন দেখে নিই। প্রয়োগবাদ কোন দেশের দর্শন? তোমরা প্রত্যেকেই জানো, তবুও চারটে অপশন দেওয়া আছে। Option A England, option B Japan, option C America, option D Bharat. প্রয়োগবাদ দর্শনের জনককে তোমরা, আমি অলরেডি ডিসকাস করেছি, সেখান থেকেই তোমরা বলতে পারবে Socrates, Ross, Charles Spear, William James. Third, প্রয়োগবাদী দর্শনের গুরুত্বপূর্ণ শিখন পদ্ধতি। এ খেলার মাধ্যমে শিখন, দুই প্রশ্নোত্তর পদ্ধতি, সি প্রজেক্ট পদ্ধতি, ডি আত্মশিখন। PRAGMATISM শব্দটি কোন শব্দ থেকে এসেছে? Greek, option B Latin, option C Paris, option D কোনোটিই নয়। ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন বইটি কার লেখা? John Dewey, Rousseau, Charles Darwin, Socrates. এই ছিল আজকের সংক্ষিপ্ত ক্লাস। প্রয়োগবাদ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। ক্লাসটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো।